আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি শুকনো চালের গুঁড়ো দিয়ে চিতই পিঠা। অনেকেরই চিতই পিঠা শুকনো চাল দিয়ে হয় না পারফেক্টভাবে, তো তাদের জন্য আজকে আমি গুরুত্বপূর্ণ একটা টিপস দেব। এতে করে যাদের চিতই পিঠা একদমই হয় না তাদেরও আলহামদুলিল্লাহ হয়ে যাবে। আর সাথে থাকছে দুই রকমের ভর্তা আর একটা হচ্ছে মিল্ক সস। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে। এখানে আমি নিয়ে নিলাম শুকনো চালের গুঁড়া, প্রায় আড়াই কাপ মতো শুকনো চাল আছে মেজারমেন্ট কাপের। আপনারা যে কাপটা দিয়েই এখানে চালের গুঁড়ো দেবেন ঠিক সেই কাপটা দিয়েই পানি দেবেন, তাহলেই একদম পারফেক্টভাবে সব কিছু হয়ে যাবে। আর আমি এখানে দিয়ে নিলাম স্বাদ মতো লবণ, পরে টেস্ট করে আবার দেবো লাগলে। মিশিয়ে নিয়ে এখানে এক কাপ পরিমাণে পানি দিয়ে নিলাম। নেওয়ার পরে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু এটা শুকনো চাল, দেখুন এক কাপ পানি দেওয়ার পরেও এইটা হচ্ছে একদমই ঝরঝরেই আছে। এই চালের আটা প্রায় চার মাস আগে আমি হচ্ছে শুকিয়ে খুব ভালো করে বক্স করে রেখে দিয়েছিলাম, তো সেটাই ব্যবহার করছি। আর বুঝতেই পারছেন যে এটা কেমন শুকনো আছে। আর এখানে আমি আতপ চালটা নিয়েছি, আপনারা যে কোনো চাল দিয়ে এই পিঠা করতে পারেন। তো আমি এইটা হচ্ছে এবার হাত দিয়ে খুব ভালো করে অল্প করে পানি দেব আর এরকম মথে নেব। এই কাজটা অবশ্যই ধৈর্য সহকারে সময় নিয়ে করবেন, বেশ সময় নিয়ে এই কাজটা করতে হবে। আপনারা যদি সরাসরি বেশি করে পানি দিয়ে দেন তখন কিন্তু আর পারফেক্টভাবে চিতই পিঠা পাবেন না। তো এটা বেশ সময় নিয়ে আমি হাত দিয়ে মথে নিয়েছি আর একটু করে করে পানি দিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা কতটা স্টিকি হয়েছে। এই আটার মধ্যে যদি আপনারা সরাসরি বেশি করে পানি দিয়ে দেন তাহলে কিন্তু এরকম স্টিকি ভাব পাবেন না। আমি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট এরকম হাত দিয়ে মথে নিয়েছি, তারপরে কিন্তু এরকম একটা স্টিকি ভাবটা নিয়ে আসতে পেরেছি। অবশ্যই ধৈর্য সহকারে এই কাজটা করবেন। তো আমি আরও একটু পানি দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। আমার মোট পানি লেগেছে দুই কাপ পরিমাণে। তো তারপরে আমি এখানে গরম পানি ব্যবহার করব। আর হাত দিয়ে দেখতে পেলেন আমি এটা কয়েক সেকেন্ডের বেশি রাখতে পারলাম না, ঠিক তেমন গরম হবে, মানে একেবারে ফুটন্ত গরম না, আবার এটাকে কুসুম গরমও বলা যাবে না। তো এইখানে এক কাপের একটু কম পরিমাণে পানি লেগেছে। তারপরে সবগুলো পানি দিয়ে এবার খুব ভালো করে আমি একটি চামচের সাহায্যে মেখে নেব। আর দেখতে পাচ্ছেন এর ঘনত্বটা কেমন থাকবে। ওপর থেকে যখন ছাড়বেন তখন হচ্ছে এরকম নিচ থেকে বুদবুদ উঠবে, তখনই বুঝতে পারবেন আপনাদের এইটা পারফেক্টভাবে হয়ে গেছে। তো এটা আমি এবার ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিলাম। শুকনো চালের গুঁড়া যেহেতু অবশ্যই রেস্টে রাখতে হবে কিছুক্ষণ, কারণ এটা ফুলে যাবে। তো তারপরে আমি একটি কড়াইয়ে হচ্ছে ভর্তার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি, সম পরিমাণে আছে রসুন কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে আমি দুই রকমের ভর্তা করব, যার কারণে সবগুলোই একবারে দিয়ে দিলাম। সরিষা ভর্তা অনেকে কাঁচা পেঁয়াজ রসুন দিয়ে করেন, আমার কাছে সেটা ভালো লাগে না, তো আমি এই কারণে একটু টেলে নিলাম।
একটু ভেজে নিলে তখন হচ্ছে ওইটা খেতেও ভালো লাগে আর দেখতেও আমার কাছে ভালো লাগে। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এখন আমি অর্ধেক পরিমাণে তুলে রাখলাম আর কাঁচামরিচ সবগুলোই উঠায় রাখলাম। এখানে সরিষা ভর্তায় কাঁচামরিচ দিয়ে করলে টেস্ট ভালো আসে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম শুকনা মরিচ পাঁচটা। শুকনা মরিচ দিয়ে শুটকি ভর্তা বা চিংড়ি ভর্তা করলে খেতে ভালো লাগে। আরও কিছুক্ষণ ভেজে নিলাম, কালারটাও চেঞ্জ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো এবার উঠিয়ে রেখে আমি একই কড়াইয়ে অল্প একটু পরিমাণে চিংড়ি মাছ দিয়েছি। তো এটা আমি একদম সকালে উঠে করতে লেগেছি। আমার হচ্ছে শুটকি মাছ যেটা ফ্রিজে ছিল, মলা শুটকি মাছ, ওইটা হচ্ছে বের করে পরিষ্কার করা খুব ঝামেলা। তো আমার কাছে চিংড়ি মাছটাই সহজ মনে হয়েছে, এই জন্য আমি অল্প একটু পরিমাণে চিংড়ি মাছ এইখানে হচ্ছে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজতে হবে। আপনারা চাইলে চিংড়ি মাছ ছাড়াও করতে পারেন, তাহলে রসুন ভর্তা হয়ে যাবে। আসলে চিতই পিঠা বিভিন্ন ভর্তা দিয়েই ভালো লাগে, তো আপনারা বিভিন্ন রকমের ভর্তা তৈরি করতে পারেন। আমি আজকে দ্রুত করার জন্য দুই রকমের ভর্তাই করলাম। তো ইনশাল্লাহ এরপরে আরও কয়েক রকমের ভর্তা শেয়ার করে চিতই পিঠা তৈরি করব। তো আমার এর মাঝে চিংড়ি খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি পাটায় বেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার বাটা প্রায় শেষ হয়ে গেছে। তো এইবার হাত দিয়ে খুব ভালো করে এগুলো মাখিয়ে নেব। তো আমি হাত দিয়ে মাখার সময় এখানে একটু পরিমাণে পানি দিয়েছিলাম, এতে করে নরম হবে, যেহেতু আমি এই পেঁয়াজ রসুন ভেজে নিয়েছিলাম একটু ভালো করে। তো দেখতেই পাচ্ছেন এই কালারটাও খুব সুন্দর এসেছে। আর আমি এখানে নিয়েছি হলুদ সরিষা। তো এই সরিষা পানি দিয়ে একটু ভালো করে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে এটা এবার খুব ভালো করে বেটে নেব। একদম মিহি করে বেটে নিয়েছি। এর মাঝে আমি এবার দিয়ে দেব সেই রসুন আর হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজের সে ভাজাটা। আপনারা চাইলে যদি কাঁচাটা করতে চান তাহলে এখানে কাঁচা পেঁয়াজ দিতে পারেন, আর অবশ্যই তখন রসুন একটু ভেজে নেবেন। কাঁচা রসুন এখানে দেবেন না, তখন খেতে ভালো লাগবে না। সুন্দর করে বাটা হয়ে গেছে। আর আমি এখানে টেস্ট করে লবণ দিয়েছিলাম। এই ভর্তাগুলাতে হচ্ছে ঝাল লবণ একটু বেশি দিলে পিঠা খেতে খুবই ভালো লাগে। তো আর আমি এখানে প্রায় তিন কাপ পরিমাণে দুধ জাল করে এরকম এক কাপ করে নিয়েছি। খুব ঘন দুধ দিতে হবে, কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এতে করে কিন্তু এই সসটা খেতে খুবই ভালো লাগবে পিঠা দিয়ে। আর এখানে আমি দিয়ে দিলাম এক চামচের একটু বেশি পরিমাণে কর্নফ্লাওয়ার আর স্বাদ মতো চিনি দিয়েছি। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও দিতে পারেন। তো চুলার জালটা এবার দিয়ে আমি হচ্ছে খুব ভালো করে এটা জাল করে নেব।
আপনারা চাইলে মিল্ক সসে আলাদা একটা ফ্লেভার পাওয়ার জন্য এখানে দারচিনি গুঁড়াটা দিতে পারেন। আমি হচ্ছে এই দুধটা আগের দিন খুব ভালো করে জাল দিয়ে ঘন করে রেখেছিলাম, তো এখান থেকে খুব সুন্দর ফ্লেভার বের হচ্ছিল।
তো আমি চাচ্ছিলাম না এই ফ্লেভারটা নষ্ট করতে, এই কারণে আমি কিছুই দিইনি। তারপর দেখতে পাচ্ছেন ঘনত্বটা ঠিক কেমন হবে। এবার আমি চুলার জালটা বন্ধ করে দিলাম। এটা হচ্ছে ঠান্ডা হওয়ার পরে আরেকটু ঘন হয়ে যাবে। আর আমি এখানে পিঠার ব্যাটার যেটা রেডি করে রেখেছিলাম ওটা দেখুন রেস্টে রাখার পরে বেশ কিছুটা ঘন হয়ে গেছে। তো আর এদিকে আমি কড়াই কিছুক্ষণ আগে চুলায় দিয়ে খুব ভালো করে এটা গরম করে নিয়েছি। তার মধ্যে একটু পরিমাণে তেল দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে খুব সুন্দর করে মুছে নেব। এতে করে কিন্তু পিঠা খুব সহজেই উঠে আসবে কড়াই থেকে। আর দেখতেই পাচ্ছেন এইটা কেমন কালো ধোয়া উঠছে। তো এটা তেল দেওয়ার পর যখন টিস্যু পেপার দিয়ে মুছবেন তখন এমন হবে, তখন বুঝতে পারবেন আপনাদের কড়াইটা খুব সুন্দর করে গরম হয়ে গেছে।
তো এবার একটা পিঠা আমি হচ্ছে কড়াইয়ে দিয়ে দিলাম, আর এটা ভাজতে সময় লেগেছিল প্রায় তিন থেকে সাড়ে তিন মিনিটের মতো। চুলার জালটা মাঝারি থেকে একটু কমে রেখে ভেজেছি। আপনাদের কম বেশি লাগতে পারে পিঠার সাইজ বুঝে। আর আমি হচ্ছে প্রথম পিঠাটা উঠিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এই পিঠাটা তেমন ভালো হয়নি, মানে এটা হয়নি আর কি। তো প্রথম পিঠা সচরাচর এইরকমই হয়, তারপর থেকে ঠিক হয়ে যায়। তো আমি দুইটা পিঠা ভাজার পরে আমার মনে হচ্ছিল পিঠা ঠিক হয়নি, তো আমি এইখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কাজ করেছি, এটা করে পিঠা আমার একদম পারফেক্টলি হয়ে গেছে। কড়াইটা আমি নামিয়ে এইখানে হচ্ছে সেই গামলাটা দিয়েছিলাম যার মধ্যে আমি পিঠার গোলা গুলিয়েছি। তো তারপরে ওইটা দেওয়ার পরে আমি প্রায় দুই থেকে তিন মিনিট জাল করে নিয়েছি। চুলার আঁচটা একদম কমে দিয়ে এই কাজটা করে নিয়েছি। হচ্ছে অনবরত নেড়ে একটু গরম করে নিয়ে আমি হচ্ছে নামিয়ে তারপর থেকে পিঠা বানাতে শুরু করেছি। আর দেখুন প্রতিটা পিঠাই তারপর থেকে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো শুকনা চালের গুঁড়া তারপরে বেশ পুরনো, তো এর থেকে বেশি আমার হয়নি ভালো, তো আপনাদের হতে পারে। যেহেতু আমি ছড়ানো কড়াইয়ে এটা হচ্ছে তৈরি করছি, এই কারণে আমার এর থেকে বেশি ফুলবে না। আপনারা হচ্ছে এই পিঠার যে ছাঁচ পাওয়া যায় তার মধ্যে যদি পিঠা তৈরি করেন তাহলে খুব সুন্দর করে ফুলে যাবে। আর চুলার জালটা দেখুন আমি ঠিক এমন রেখে প্রতিটা পিঠা তৈরি করে নিয়েছি। চুলার জাল বারবার বাড়াবেন না, কমাবেন না, তাহলে কিন্তু পিঠা ভালো হবে না। তো আস্তে আস্তে সবগুলা পিঠাই হতে থাক। আর এদিকে আমি ভর্তাগুলো খুব সুন্দর করে বাটিতে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর মিল্ক সসটার কালারও নিশ্চয়ই বুঝতে পেরেছেন, সুন্দর করে ঠান্ডা হয়ে গেছে। আর আমি হচ্ছে চাচ্ছিলাম না যে পিঠাগুলো একেবারেই ঠান্ডা হয়ে যাক, এই জন্য কিছু পিঠা আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। আমি এগুলো গরম থাকতে থাকতেই খেয়ে ফেলবো। তো যাই হোক, আমি ভর্তাগুলো বাটিতে নিয়ে নিয়েছি। আর এইদিকে দেখুন একটা পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি, ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আর এই নিচে একদম ক্রিস্পি হবে, ওপরে এরকমটা হবে। এই পিঠা যদি আপনারা দুধে ভেজান তাহলে দুধ খুব সুন্দর করে এই পিঠা টেনে নেবে। তো আশা করছি আপনারা বুঝতেই পেরেছেন এই পিঠা কতটা সুন্দর হয়েছে। তো আমি যে টিপসটা দিয়েছি এটা অবশ্যই ফলো করে আপনারা একবার পিঠা তৈরি করবেন, দেখবেন আপনাদের পিঠাও খুব সুন্দর করে হয়ে যাবে। আর এই যে যে মিল্ক সসটা তৈরি করেছি এটা দিয়ে পিঠা খেতে তো অসম্ভব মজার লাগছে। যারা হচ্ছে নতুনত্ব কিছু চান চিতই পিঠাতে, তারা অবশ্যই একবার এই মিল্ক সসটা ট্রাই করে দেখবেন। এটা অসম্ভব মজার আর ইউনিক একটা জিনিস, খেতে খুবই ভালো লাগবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।